সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা প্রিয় বাংলাদেশি বাংলা ভাষী বন্ধুরা আশা করি আপনারা সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আজকে একটি শিরোনাম দেখতে পাচ্ছেন দ্রুত ব্যাগে ধেয়ে আসছে ভয়াবহ লাল মৃত্যু এবং ভয়াবহ সাদা সাদা মৃত্যু লাল মৃত্যু অর্থাৎ পারমাণবিক ধ্বংসযজ্ঞ এবং সাদা মৃত্যু অর্থাৎ পারমাণবিক যুদ্ধের রেডিয়েশন এবং জীবাণু যুদ্ধের দ্বারা সংঘটিত মহামারী বর্তমান বিশ্ব পরিস্থিতি সেদিকে যাচ্ছে খুব দ্রুত ব্যাগে সিরিয়ার বাসাহরাল আসাদ পালিয়েছে তিপ্পান্ন বছরের তাদের পারিবারিক ধ্বংসযজ্ঞ নির্যাতন ওই জাতির উপরে যা চালিয়েছিল বাংলাদেশি স্টাইলেই বাদশাহর আল আসাদ পালিয়েছে বাংলাদেশ যেন এই ব্যাপারে অগ্রজ অগ্রবর্তী মডেল কিভাবে পালাতে হয় জালিম শাসকদের তো বাংলাদেশের মডেলেই বাদশাহর আল আসাদ পালিয়েছে কিন্তু সামনে কি আছে সেটাই আজকে বলবো কোরআন কারীমের একটি বিষয়কর সূরা হলো সৌরা বনী ইসরাঈল বনী ইসরাঈল মানে ইসরাঈলের সন্তানরা ইসরাইল মানে ইয়া쿱 ইসরাইল মানি ইসরাঈল মানে আব্দুল্লাহ হিব্রু ভাষায় আব্দুল্লাহ তো আব্দুল্লাহ হযরত ইয়া쿱 আলাইহিস সালামের উপাধি বনী ইসরাইল মানে ইয়া쿱 সালামের সন্তানরা বর্তমান যে যে রাষ্ট্রটি আমরা এই নামে চিনি তারা এবং তাদের যেই ডিপ স্টেট এবং সারা পৃথিবীকে মূলত অভ্যন্তর থেকে তারাই নিয়ন্ত্রণ করে সারা বিশ্বব্যাপী পাপাচার যত অন্যায় অনাচার ফাঁসেকি কি ফাজরি জিনা এল জিবিটি কিউ এবং নানান ধরনের যত রকমের পাপাচার অপরাধ আছে বিশ্বব্যাপী এগুলে সব তারাই নেতৃত্ব দিচ্ছে তো সুরা বানে ইসরায়েলের মধ্যে ১৬ নম্বর আয়াত লক্ষ্য করুন যেন তারা যেই যুগে পৃথিবীকে ক্যাপচার করবে নিয়ন্ত্রণ করবে জাতিসংঘ তাদের বিশ্ব স্বাস্থ্য তারা যখন বিশ্বকে নিয়ন্ত্রণ করবে পাপাচার দিয়ে গোটা পৃথিবীকে নাপাক করে দিবে তখন কি হবে সেই সুরারি তাদেরই কর্মযোগ্য কর্মযজ্ঞ এবং অপকর্মযজ্ঞ এবং তার ফলশ্রুতিতে যে ধ্বংসযজ্ঞ হাসবে তার প্রতি ইঙ্গিত এই আয়াতের মধ্যে ষোলো নম্বর আয়াত করিয়া আমি যখন কোন জনপদকে ধ্বংস মানে এমনভাবে মরে গেছে যে তার ছেলে মেয়ে মানে তার আর বংশ নেই বংশ শেষ নির্বংশ হালাক হলো এই ধরনের ভয়াবহ ধ্বংস ওই যে আরধানা অন্যহলিকা কৌরে অমরোনয়াম অথরফিয়াহা আমি যখন কোন রাষ্ট্রকে কোনো জনবতকে সম্পূর্ণ ধ্বংস করে দিতে চাই তো আমি কি করি আমরণয়ামোথোরাফিয়াহা যারা মথরাফ ভোগী শ্রেণী আছে ধনিক শ্রেণী আছে ঐশ্বর্যের অধিকারী আছে আজকে বিশ্বের নিরানব্বই পার্সেন্ট সম্পত্তি তেরোটা তেরোটা ফ্যামিলির হাতে রয়েছে এই ফ্যামিলিগুলো ইহুদি এবং জায়নিস্ট তারা আর তাদের অন্যান্য যারা আছে লক্ষ লক্ষ গোটা বিশ্বের সব সম্পত্তি তাদের হাতে বলা চলে অল্প কিছুই বাইরে আছে এরা মোতরাফিন তো এদেরকে আমি যখন আমার না মোতরাফি হা আমি তাদেরকে কর্তৃত্ব দেই ক্ষমতা দেই বিশ্বব্যাপী ক্ষমতা এখন তাদের ফাফাসাকু ফিহা তারা ওই জনপদে এখন বিশ্বব্যাপী তারা ফাঁসেকি ফাজেরই যত রকমের অপরাধ অপকর্ম আছে সব কিছু তারা ছড়িয়ে দিয়েছে আমরা জানি আজকে অপরাধের কি সর্বরাজ্য বানিয়েছে তারা এই পৃথিবীকে তো ফাহাক কৌলু ফাদাম মরুনাহা তখন সেই ফাসেকদের উপরে ভোগী সম্প্রদায়ের উপরে আমার আমার ধ্বংসের নির্দেশ বাস্তবায়িত হয়ে যায় ফাদাম মোল্লা মেয়ের আমি এটাকে কমপ্লিট ডিস্ট্রাকশন মানে কমপ্লিট ধ্বংসযজ্ঞ আমি তাদের উপর চাপিয়ে দিই একেবারে শেষ করে দিই তো এটা কিন্তু সোহর আব্বানী ইসরা ই ল মানে এই এই সম্প্রদায়টি যখন পৃথিবীকে পাপাচার দিয়ে নাপাক করে দেবে তখন এমন একটা ধ্বংসযজ্ঞ পৃথিবীর উপর আসবে কারণ তাদের কারণে আজকে পৃথিবীতে শত শত কোটি মানুষ ফাঁসেক ফাঁজের শত শত কোটি মানুষ মদ্য নেশাগ্রস্ত সুদখোর জেনাকার এল জিবিটি এবং খুনি পরের সম্পদ হরণকারী জালিম মানে তাদেরই কারণে আজকে গোটা পৃথিবী এসব পাপাচারে ভরে গেছে তো এই কারণেই

পৃথিবীর মধ্যে যত রাষ্ট্র আছে এমন একটা রাষ্ট্র থাকবে না এমন কেয়ামতের আগে কেয়ামা মহাপ্রলয়ের আগে মানে এই আমাদের মহাপ্রলয় আসার আগে এমন একটা যুগ আসবে যে ওই যুগে এমন কোন জনপদ দেশ রাষ্ট্র আমি অবশিষ্ট রাখবো না যাকে আমি হয় একেবারে ধ্বংস করে দেব অথবা কঠিন শাস্তি ভোগ করাবো যারা ধ্বংস হওয়ার তাদেরকে সম্পূর্ণ ধ্বংস করে দেব আর যারা যাদের পাপাচার অত ভয়াবহ নয় তাদেরকেও কঠিন শাস্তি আমি আস্বাদন করাবো এই সুরারি আয়াত এই সুরারি এই বানি ইসরায়েল সুরার সর্বশেষ একশো চার নম্বর আয়াতটি নিয়ে আসছি আহ ফাইজা জিনা বিকুম লফিফা যখন এই বানী ইসরায়েলকে সর্বশেষ শাস্তি দেওয়ার দিনক্ষণ ঘনিয়ে আসবে জিনা বেকুম লাফিফা আমি তোমাদেরকে সঙ্গবদ্ধ করে নিয়ে আসব। লাফিফ বলা হয় বিভিন্ন গোত্রের মানুষ এক জায়গায় একসাথ হওয়া বর্তমান যে রাষ্ট্রটি আছে বানী ইসরায়েল তাদের এটা মানে আমেরিকা থেকে ইউরোপ থেকে অস্ট্রেলিয়া থেকে রাশিয়া থেকে মানে চতুর দিক থেকে এসে ওখানে জড়ো হয়েছে এটা এটা তো তো সেটা হয়েছে ধ্বংসযজ্ঞের আগে এমনটা হবে প্রিয় বন্ধুরা আসলে তাদের তারা পাপাচার পৃথিবীকে আবিষ্কার করে দেখিয়েছে আর আমরাও কোটি কোটি শত কোটি সংখ্যায় সেই পাপাচারে আমরা ঝাঁপিয়ে পড়েছি আজকে সুদ গোটা পৃথিবীকে ছেয়ে ফেলেছে জিনা গোটা পৃথিবীকে ছেয়ে ফেলেছে আজকে এল জিবিটি আজকে যে এগুলি মানে কম এলুতের অভিশপ্ত যে কর্ম এই কর্ম গোটা পৃথিবীকে এখন ঢেকে ফেলেছে এবং অন্যায় অনাচার জুলুম খুন এগুলো গোটা বিশ্বে ছড়িয়ে গেছে সৃষ্টিকর্তার থেকে মানুষকে দূরে সরিয়ে দেওয়ার নতুন নিউ অর্ডার বিশ্ব ব্যবস্থা এবং সর্বক্ষেত্রে কর্পোরেট এবং মাফিয়ারা মানে এক অপরাধের মহারাজ্যে পরিণত করেছে এই এই পৃথিবীকে তো অতএব এখন ধ্বংসযজ্ঞের জন্য আমাদের খুব অল্প সময় আমরা পাব এই সাজা আমাদের উপরে আসতেছে সেটাই আজকে আমি বলেছি লাল মৃত্যু এবং সাদা মৃত্যু এটি হয়তো আলিরাদি আল্লাহ তালের একটি হাদিস হাদিসটি হলো বাইনা ইদা ইলকা ইমে মৌতুন আহমারু ও মৌতুন আবিয়াদু এবং মাহাদি আসার আগে একটি লোহিত বর্ণের মৃত্যু লাল মৃত্যু অগ্নি গর্ব মৃত্যু মানে আগুন জনিত কারণে অগ্নিদগ্ধ হওয়ার কারণে একটা মহা মৃত্যু পরমাণবিক যুদ্ধ অ্যাটমিক যুদ্ধ যেটা এখন বিশেষজ্ঞরাও বলতে শুরু করেছেন যে দু হাজার পঁচিশে কি হয় চব্বিশের কথা আমরা আগে বলেছি চব্বিশে যা হবার সেটা তো হয়েই গেল এখন পঁচিশের প্রতীক্ষা আছি পঁচিশ আরো ভয়াবহ ধ্বংসযজ্ঞ নিয়ে আসতে পারে দুই তৃতীয়াংশ মানুষ পৃথিবী থেকে হারিয়ে যেতে পারে অল্লাহ আলাম আল্লাহর কাছে সবকিছু কিন্তু এখানে মহতুন আহমার মহতুন আবিয়াদ লাল মৃত্যু অর্থাৎ পারমাণবিক ধ্বংসযজ্ঞ মহামৃত্যু অমতন আবিয়াদ পরমাণু যুদ্ধের পরে যে রেডিয়েশন যে তেজস্ক্রিয়তার কারণে যে ভয়াবহ অবস্থা তৈরি হবে রোগ ব্যাধি তৈরি হবে এবং তার পাশাপাশি জীবাণু যুদ্ধের কারণে যা হবে সেটা হলো সাদা মৃত্যু পঙ্গপাল তার যে সময় পঙ্গপাল বের হয় বা এ সময়ও লাল সাদা মৃত্যুর সময় পঙ্গপাল বেরিয়ে আসবে ও জার ফি হি নিহি এবং অন্য সময়ও পঙ্গপাল মানে হাজার হাজার কোটি সংখ্যা বেরিয়ে আসবে আহমারুকাদমে এগুলো লাল রক্তের মতো মৌতুল আহমর ওফাবি সঈফ মৌত আহমার মৌত আহমরভাবে অস্ত্র অস্ত্রের দ্বারা উইপন্স দ্বারা অর্থাৎ এই যুগের এখানে তলোয়ারের কথা এসেছে ওই যুগে তো তলোয়ার সারা কিছু বললে মানুষ বুঝতো না সেই হিসাবে তলার মানে এখানে অস্ত্র অস্ত্রের আঘাতে অর্থাৎ পারমাণবিক অস্ত্রের আঘাতে যারা মারা যাবে তারা হলো লাল মৃত্যুর শিকার হবে আম্মাল মতুলাব ইয়েদেউ ভাবিতোন আর সাদা এটা হলো মহামারীর দ্বারা জীবনে যুদ্ধ সহ বিভিন্ন কারণে যে মহামারীগুলো ছড়িয়ে পড়বে ভাইরাস ছড়িয়ে পড়বে সেই কারণে এই হাদিসটি মোজাম আহাদি সিলিমা বিল তৃতীয় খণ্ড পৃষ্ঠা ২০ হাদিস নাম্বার পাঁচশো চুয়াত্তর এই বর্ণনা শুনলেন হাজত আলী থেকে আরেকটি বর্ণনা রয়েছে না আম কাতলুন ফাঁজেই মানে ভয়ানক হত্যাকাণ্ড ঘটবে পৃথিবীতে যে সিরিয়া সিরিয়ার ফিতনা থামতে থামতে এর পরে কিন্তু ইমাম মাহাদির পালা তো ইমাম মাহাদি আসার আগে এমন অবস্থা হবে যে পূর্ব আর পশ্চিম শিবির অর্থাৎ আমেরিকা ইউরোপ আর আমাদের এই পৃথিবীর তো যেটা দেখলে ভয়ে আটকে উঠবে সবাই এমন মৃত্যু পৃথিবীতে কেউ কখনো দেখেনি অমতন স্যারি খুব দ্রুত মৃত্যু অকস্মাৎ মৃত্যু কি দিয়ে এত দ্রুত মৃত্যু হয় শত শত কোটি মানুষের অবশ্যই পরমাণু হাইড্রোজেন বোমা এসব দিয়ে তো অতঃপর ওন শানি আর অত্যন্ত ভয়ঙ্কর ধরনের মহামারী আসবে ওয়ালা ইয়াবকা মিনান নাস ফি যালিকা আল ইল্লা থুলুছুহুম সেই সময়ে গোটা মানব জাতির অবশেষ থাকে যুদ্ধ না এখনকার যুদ্ধ হলো মহামাহাম মানে শুধু মৃত্যুর মিছিল এখন আর দ্বার জয় করার যুদ্ধ না এটা হলো শেষ করে দেয়ার যুদ্ধ আমাদের পাপের ফসল সিরিয়ার যে ভার্সার রাসাদ পালিয়েছেন মোটামুটি এরপরে এখানে আছে হাদিসগুলো আমি বলবো আপনাদেরকে ঐনাদিম মুনাদি মিনাস সামা এক পর্যায়ে আকাশ থেকে একজন আওয়াজ দাতা আওয়াজ দেবেন বিস্মি রাজুল মিনু আমার এক সন্তানের নামে অর্থাৎ ইমাম মাহাদির নামে হতাক্ষরুন আয়া তো হাতা ইয়াত মন্নলা হেয়া আল মাউত। এমন সব একের পর এক নিদেশন আসতে থাকবে জীবিতরা মৃত্যু আকাঙ্ক্ষা করবে মিম্মাই আরো নমি নালাহন ভয়ঙ্কর সব বিপর্যয় দেখে দেখে তারা মৃত্যু কামনা করবে ফামানে হালাকাস্ত তারাহা যে মরে যাবে সে বেঁচে গেল। অমাইয়া কোন রহ এন্দাল্লা হে খাইরুন আর আল্লাহর কাছে যার কোন কল্যাণ আছে খাইর আছে ভালো আছে সে মুক্তি পাবে সুম্য়া জারু রাজু রঞ্জমনি বলা দিই তারপর ওই যে অবশিষ্ট এক তৃতীয়াংশ মানুষ সেখানে প্রকাশ পাবেন আমার এক সন্তান নবীজি বলছেন আমার এক সন্তান অর্থাৎ ইমাম মাহেদি ইম লাউ আউরুদ আখিস্তান আদেলান পৃথিবীকে ন্যায় পরায়ণতা ইনসাফ দিয়ে পরিপূর্ণ করে দিবেন কামাম উলিয়া জুলমান ওজাওরা যেমন সেটা জুলুম আর অত্যাচারে ভরপুর ছিল তো এই ধরনের পরিস্থিতি যেটা আসতেছে আমাদের সামনে বাংলাদেশেও আসবে কারণ এখানে ভারত পাকিস্তান পরমাণবিক দুটি শক্তি এখানে অন্তত একশো পরমাণু বোমা ব্যবহার হয়ে যেতে পারে আল্লাহ আলম হয়ে যেতে পারে কোটি মানুষ পৃথিবী এই অঞ্চল থেকে ভারত মহাদেশ থেকে কবরে চলে কবর কি এটা তো পরমাণু বিস্ফোরণে ধুলিবালি হয়ে আকাশে উড়ে উড়ে যাবে কোনো নাম নিশানাও থাকবে না সেটা আসতেছে সেটা সংগঠিত করাবার মতো যারা পৃথিবীর মানব জাতিকে মেরে ফেলতে চায় তারা এগুলো সংগঠিত করার সব কলাকৌশল করে নিয়েছে অলরেডি হ্যাঁ বোকা মানুষ তো বুঝবেও না যে পরমাণুর যেই মানে বাটন তার হাতে রয়েছে এটা যে কিভাবে কি কি হয়ে যাবে এটা তারা টেরও করতে পারবে না জলে স্থলে সর্বত্রই তো এটা ছড়ানো আছে এখন যেই জাতি পরমাণুর আক্রমণে ধ্বংস হয়ে যাবে তারা আরেকটা জাতিকে আমাদের পরে তো শাসন করবে তখন তারা ওই হিংসায় ওই নিরীহ নিরপরাধ জাতিটাকে মেরে দেবে ওরা মরছে যখন তোরা আমার তোরা থাকবে কেন এই অবস্থাটা আসতেছে পৃথিবীতে তবা ইস্তেক করে আল্লাহর কাছে ক্ষমাছে সবার রেডি থাকার সময়